নমস্কার সকলকে, স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে ভিডিওটি শুরু করছি। গত জুন মাসের শেষে শনি মহারাজ তার নিচ রাশিতেই বক্রি হয়েছেন, থাকছেন নভেম্বরের পনেরো অবধি। যখন এই ট্রানজিটটা শেষ হয়ে যাবে তারপরে কিছু সিচুয়েশন এমন থাকবে গ্রহের, যার ফলে কিছু কিছু আনএক্সপেক্টেড জিনিস হতে পারে। নভেম্বরের পনেরো তারিখের পরেই জুপিটার এবং ভেনাস একটি এমন সিচুয়েশনে আসছে যার ফলে কোনো দেশে যুদ্ধের ঘোষণা হতে পারে, সেটা একটু বেশ বড়সড় মাপের মধ্যে। কারণ জুপিটার এবং ভেনাসের কনজাংশনের ফলে হাই রিস্ক, সেটা ফিনান্সিয়ালি হোক বা কোনো মানে দেশ বা প্লেসের ক্ষেত্রে বলছি, ফিনান্সিয়ালি রিস্ক নেওয়ার ক্ষেত্রে বা বড় কোনো রিস্ক নেওয়ার ক্ষেত্রে এই সময় ভীষণ রকমভাবে অ্যাক্টিভ থাকে। তো আমাদের পৃথিবীর যে চার্টটা রয়েছে সেই হিসাবে অলরেডি দুটো দেশের মধ্যে যুদ্ধ চলছে, দুটো নয় চারটে দেশের মধ্যে যুদ্ধ চলছে, প্যালেস্টাইন আর সাথে ইসরায়েলের যুদ্ধ চলছে এদিকে, আবার এদিকে যুদ্ধ চলছে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে। এবং পনেরোই নভেম্বরের পর থেকে পনেরোই নভেম্বরের পর থেকে ডিসেম্বর শুরুর আগেই সময়টা থাকবে বাইশে নভেম্বর থেকে আঠাইশে নভেম্বর, এইটুকু সময়ের মধ্যে রাশিয়া ইউক্রেনের ওপর বড়সড় আঘাত আনতে পারে হঠাৎ করে। ভেনাস এবং জুপিটারের যা কানেকশন থাকছে এই সিচুয়েশনে, বেশ বড়সড় একটা যুদ্ধ হতে পারে, যা হয়তো যুদ্ধের সমাপ্তি করতে পারে, কিন্তু এর ফলে বেশ অনেক প্রাণ এবং অনেক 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 বেশি ক্ষয়ক্ষতি হতে পারে। এর ফলে রাশিয়ার সিচুয়েশনও অনেকটা ডাউন হয়ে যেতে পারে, নানান সিচুয়েশন থেকে রাশিয়ার উপর চাপের সৃষ্টি হতে পারে। এই সিচুয়েশনটায় রাশিয়ার তরফ থেকে ইউক্রেনে যুদ্ধের ঘোষণা হওয়ার চান্স থাকছে অনেকটাই বেশি এবং হাই রিস্ক ম্যানেজমেন্টের ক্ষেত্রে ইউক্রেন সেরকমভাবে কিছু করতে পারবে না এবং রাশিয়া তার ইচ্ছা মানে মনে যেটা বলে না যে ইচ্ছা থাকে এরকম যুদ্ধ করলে আমরা যাতে আমাদের ইচ্ছা মতন ফল পাই, তো রাশিয়ার যে ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা থাকছে অনেকটাই বেশি। আর ইউক্রেন একেবারে যদি যুদ্ধটা হয়ে যায় কোনো কারণবশত, তাহলে বড়সড় এক কিছু আমরা ইতিহাসের পাতায় দেখতে পারবো আমাদের ফিউচার জেনারেশন।
কিন্তু এই সিচুয়েশনটা যদি কোনো কারণে না হলো তবে সবার জন্যই মঙ্গল। তবে এটুকু বলতে পারছি, নভেম্বর কুড়ি থেকে নভেম্বর ছাব্বিশের মধ্যে বড় কিছু হওয়ার পূর্বাভাস আপনারা দেখতেই পারবেন। যে কোনো সিচুয়েশনে যা কিছু হয়ে যেতে পারে এই জিনিসগুলি আপনারা নোটিস করতে পারবেন। বিভিন্ন ধরনের অশান্তি সৃষ্টি হতে পারে মধ্যপ্রাচ্যের দেশগুলির মধ্যে। এই সময় ইউক্রেনের চার্টের ওপর যেই সিচুয়েশনটা দেখা দিচ্ছে তার ওপর ভিত্তি করে বলা যেতে পারে যে রাশিয়া যদি কোনো রকম সিচুয়েশন বেশি প্রবলেম ক্রিয়েট করে নিউক্লিয়ার অ্যাটাকও হতে পারে। তো দেখা যাক কতদূর কি হয়। প্রার্থনা করবো যাতে এরকম অশান্তি না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।